কিন্তু দূর প্রবাসে আমার বিয়ে দিল। জামাই ঘরে আছে অনেক কষ্টে, জামাই নেশা করে, সবসময় যেন একটা অত্যাচার। কতটা শান্তিতে আছি বলো? বাবার বাড়ি বড় হইলাম সৎমার ঘরে, অনেক সুখে, যেটা বলার মতো ভাষা আমার কাছে নাই। আমি সংসারও একই সুখ পাইতেছি। আমার কোনো ভুল ছিল না, আমি কোনো অপরাধ করছি এই কারণে এত বড় সাজা আমি পাইতেছি। বন্ধু বান্ধব, বিয়ের পরে সংসার ছাড়া বন্ধু বান্ধবের কথা মনে থাকে? কখনোই থাকে না। স্বামীর ভালোবাসাও পাইলাম না, মায়ের ভালোবাসাও পাই নাই, কারো ভালোবাসা আমি পাই নাই। অনেক কষ্টে এই দিনগুলো কাটতেছে আমার।
কান্দিস না, কান্দিস না, বুঝছস? একদিন সুখ হইব।
কোন দিন সুখ হবে? যদিন আমি থাকবো না সেই দিন সুখ হবে আমার। হ্যালো,
রে কেমন আছিস?
কেমন আর থাকবো, আছি ভালো।
তুই তো বিয়ের পরে একবার ভুলে গেছিস গা, স্বামী সংসার নিয়ে সুখী আছিস না, বন্ধু বান্ধবের কথা একবারে মনে করস না।
সুখ ভালো কথাই বলছো, তাহলে শোনো কতটা সুখে আছি আমি।
আচ্ছা বল শুনি।
আমার জীবনে তো সবকিছুই জানো, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হিসেবে। বাবার ঘরেও সুখ পেলাম না, আর স্বামীর সংসার, স্বামীর সংসারের কথা আর বললো না। বাবা মা বিয়ে দিল, যদি আমার গ্রামেও কাউরে দিত হয়তো অনেকটা সুখে থাকতাম, কিন্তু দূর প্রবাসে আমার বিয়ে দিল। জামাই ঘরে আছে অনেক কষ্টে, জামাই নেশা করে, সবসময় যেন একটা অত্যাচার। কতটা শান্তিতে আছি বলো? বাবার বাড়ি বড় হইলাম সৎমার ঘরে, অনেক সুখে, যেটা বলার মতো ভাষা আমার কাছে নাই। আমি সংসারও একই সুখ পাইতেছি। আমার কোনো ভুল ছিল না, আমি কোনো অপরাধ করছি এই কারণে এত বড় সাজা আমি পাইতেছি। বন্ধু বান্ধব, বিয়ের পরে সংসার ছাড়া বন্ধু বান্ধবের কথা মনে থাকে? কখনোই থাকে না।
স্বামীর ভালোবাসাও পাইলাম না, মায়ের ভালোবাসাও পাই নাই, কারো ভালোবাসা আমি পাই নাই। অনেক কষ্টে এই দিনগুলো কাটতে আছে আমার।
কান্দিস না, কান্দিস না, বুঝছস? একদিন সুখ হইব।
কোন দিন সুখ হবে? যদিন আমি থাকবো না সেই দিন সুখ হবে আমার?
বাপ মা তোর বিয়ে দিল, ভালো একটা ছেলে দিতে পারলো না।
জানি না, হয়তো তাদের কাছে আমি একটা বোঝা ছিলাম, এই কারণেই বিয়ে দিল আমারে। কখনো চিন্তা করে না আমার সুখ শান্তি নেই। বাপের বাবার কথা আর কি বলবো আমি, বাবা তো বিয়ে করে অনেকটাই পাল্টে গেছে, আগের মতো ভালো আমার বাসে না, সবসময় যেন অবহেলাই করে গেল। কখনো জিজ্ঞেস করলো না যে মা তুমি খাইছো, মানে কখনো একবার জিজ্ঞেস করে না আমার।
তো আসলে তোর কথা শুনলে খুবই কষ্ট লাগে বুঝছস?
স্বামীর কথা কইলা না, সবার পায়ে স্বামীর স্বামীর পায়ে সবাই ভুলে গেছি, তেমন কিছুই না। মনে করো যখন মানে দুঃখ দুয়ারে দাঁড়ায় তখন সুখ কিন্তু জানলা দিয়ে বলে। ঠিক আমার দশাও তাই, আমার কপালে সুখ হয়তো আল্লাহ তাআলা লেখে নাই, তাই সুখ আমি পাই নাই। একই কষ্ট জামাইয়ের ঘরেও পাইছি, এখনো পাইতেছি। জানি না আল্লাহ তাআলা আর কতদিন দিবে আমার।
তো কান্দিস না, তোর কথা শুনে খারাপ লাগতেছে বুঝছস? যাই হোক, তোর শাশুড়িরা কেমন আছে সবাই?
সবাই ভালো, শুধু ভালো না আমার কপাল।
তোর শাশুড়ি তোর সাথে ভালো ব্যবহার করে না?
হ্যাঁ করে,
তাহলে
অনেক ভালো ব্যবহার করে। মানে আমি যে বলবো সেরকমের কোনো বাসা আমার কাছে নাই বলার মতো।
ও
আমি কার কাছে বলবো আমার কষ্টের কথা? শোনার মতো একটা মানুষের দরকার। অনেক কষ্ট হয় যখন মনে পড়ে কষ্টগুলো, কিন্তু বলার মতো মানুষ পাই না আমি।
আচ্ছা দোস্ত, যাই হোক মনে কর কথা শুনে খারাপ লাগলো। তো নিজের প্রতি খেয়াল রাখিস। আর আমি মেয়েদের তো মনে কর যে স্বামী ঘরে হলো শেষ ঘর।
এই কারণে তো কোনো জায়গায় লড়তেছি না। আল্লাহ যতদিন বাঁচায় রাখে এই সংসারই থাকে যেমন, যত কষ্ট হোক।
আচ্ছা যাই হোক, যেটা ভালো মনে করিস সেটা করিস। আর দেখি তোদের ওইখানে গেলে দেখা হবে না।
আচ্ছা, কিন্তু আমার বাসায় আসো না কখনো, সমস্যা হবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ভালো থাকিস।
আচ্ছা, তাহলে তুমিও ভালো থাকো।
ঠিক আছে।